ভালো আছেন কিশোর দা?
হ্যাঁ এই তো দাদা ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। শুনলাম আপনি নাকি ভালো ভালো ওয়ান পিসের কিছু নতুন কালেকশন নিয়ে আসলেন, একটু আমাদেরকে দেখান এবং দাম কত একটু জানান।
জি জি জি, কিছু নতুন নতুন কালেকশন এসেছে। আচ্ছা, আমি আজকে আপনাদেরকে তিনটা প্রকার মাল দেখাবো, ঠিক আছে? আমি এক এক করে, হ্যাঁ তিনটা প্রকার তিনটা রেট, ঠিক আছে?
তিনটা প্রকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ান পিস। হ্যাঁ, এমব্রয়ডারি, ঠিক আছে, কিন্তু ওয়ান বাই ওয়ান পার্ট।
এমব্রয়ডারি ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন কালেকশন না?
দেখেন এই যে কালারটা দেখেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকায়। আচ্ছা,
এই যে দেখেন, তারপর এই যে দেখেন আমি বিভিন্ন কালারগুলি দেখাচ্ছি, ঠিক আছে?
এটাও তো অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, হ্যাঁ গোলাপি কালার দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, এটা অনেক হুম হুম, এটা কত?
এই দেখেন পিছনে কাজ করা আছে। তারপর এই যে দেখেন, আচ্ছা একই রেট 95।
এটা কত? এটা 95।
জি, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখছেন, হ্যাঁ কাজ করা 95 টাকা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা তো অনেক সুন্দর, অনেক কাজ করা। আচ্ছা, 95 টাকা।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। কত এটা ওয়ান পিস?
ঠিক আছে, হ্যাঁ 95 টাকা।
95 টাকা।
এই যে দেখেন 95 টাকা, ঠিক আছে।
কত সুন্দর ওয়ান পিস।
আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা মালের কালারই খুব সুন্দর সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আমি আপনাকে আরো কিছু মাল দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে।
এটা অনেক সুন্দর। এগুলো সব 95।
আচ্ছা এগুলো সব 95, কিন্তু ভাইয়া এই মালগুলো নিতে গেলে, ঠিক আছে, আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
100 পিস নিতে হবে পাইকারি। আচ্ছা আচ্ছা,
পাইকারি সর্বনিম্ন 100 পিস। আমাদের এই যে এরকম বান্ডিল করা থাকবে, এই দেখেন এরকম বান্ডিল করা থাকবে, ঠিক আছে, 100 পিস নিতে হবে সর্বনিম্ন।
100 পিস নিতে হবে।
জি,
আপনার পাইকারি ছাড়া খুচরা বিক্রি করেন না?
না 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 খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি 1 বাই 1 পার্ট, 95 টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা, 95 টাকা।
100 সর্বনিম্ন 100 নিতে হবে। আচ্ছা আমার ঠিকানা কোন জায়গায়? আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আচ্ছা জি জি, আমার ডেসক্রিপশনের মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসার আগে আপনার ফোন করে আসতে পারবেন, ঠিক আছে।
নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
সরাসরি আইসা দেখে মাল নিয়ে যেতে পারেন।
ফোন করে আজকে আপনাকে ডাইরেক্ট কল দিব না imo WhatsApp মাধ্যমে আসতে হবে?
আচ্ছা আচ্ছা, imo WhatsApp এ কল দিবেন। আচ্ছা ডাইরেক্ট কল অনেক সময় হয়তো বাইরে থাকলে ডাইরেক্ট কল দিলেও আসতে পারে, কিন্তু আসলে দোকান থাকলে এখানে ডাইরেক্ট কলটা আসে না, কারণ এটা আন্ডারগ্রাউন্ড, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না।
আচ্ছা
সেই ক্ষেত্রে আপনি আসার আগে অবশ্যই আপনি ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
আচ্ছা আমার নাম্বারটা হচ্ছে 01735722765। আচ্ছা এটা হচ্ছে আমার imo WhatsApp আছে। আরেকটা নাম্বার আছে 01922280529। 165, হ্যাঁ 165।
165 টাকা। আচ্ছা,
এই যে দেখেন 165। আর এই মালগুলি কিন্তু এই যেটা, এটাই কিন্তু এটা, জি।
এইগুলো না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আর যেটা নাকি 95 টাকা দেখাইছিলাম, শুধু 95, এটা হচ্ছে যেটা, হ্যাঁ এটা 95 টাকা।
এটা 95 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, ঠিক আছে, এই দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা এই যেমন আমি এটা তুললাম না, এই যে দেখেন এই মালটা আর এই মালটা কিন্তু ভিন্ন, দেখছেন কালারটা কিন্তু ভিন্ন, ঠিক আছে, এটা কিন্তু এক না।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ভিন্ন।
এই যে আচ্ছা এটা যেহেতু দামি মাল, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি বলবো এটা 100 না, এটা আপনার 50 পিস নিতে হবে সর্বনিম্ন।
50 পিস নিতে পারবো। আচ্ছা, এটা কত বলছিলেন?
জি, এটা সর্বনিম্ন 50 পিস। আচ্ছা এটা বলছিলাম 165 টাকা, 165।
165 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে, আর এই যে দেখেন ব্যাক পার্ট, হাতা সব কিছু মিলানো থাকবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন সামনের পার্ট, পিছন পাট, এই যে হাতা, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা কত?
আচ্ছা, এটা 165।
165।
আমি এখন যা দেখাচ্ছি সম্পূর্ণ 165।
100।
এটি হচ্ছে 165। আর এই যে এটি হচ্ছে বান্ডিল, এই যে দেখেন পেডি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর, দেখেন এই যে দেখেন।
সুন্দর। আপনি যা দেখাইতেছেন 165 টাকা রেট।
হ্যাঁ, বর্তমান যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে 165 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে কম দামে আরেকটা মাল দেখাবো।
কম দামে মাল।
হ্যাঁ, এই যে এটা দেখেন।
এটা কত?
আচ্ছা, এইটা মাত্র শুধু 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। এত সস্তা দিতেছেন ভাই,
জি, এই যে দেখেন, এই মালটার নাম হচ্ছে কলিদার,
মাত্র 65 টাকায় ওয়ান পিস পাওয়া যায়, তাও আবার নতুন মাল।
নতুন। আচ্ছা আচ্ছা, বিশ্বাস কেন করবেন আপনি?
এটা তো বিশ্বাস করার মতো না ভাই।
দেখেন, আপনি নিজের চোখে তো আপনি দেখতে পারতেন, ঠিক না? এই দেখেন আপনি অবশ্যই লাভবান হয়ে যাবে।
তাহলে তো আপনার মাল অনেক লাভবান হওয়া যাবে।
আচ্ছা, এই মালগুলো নিয়ে আপনি কত বিক্রি করবেন? এই যে যেমন ধরেন যারা নিতে আসে, নিয়ে বিক্রি করে, তারাই আমাদেরকে বলতেছে এই যে এই মালটা যেটা 65 টাকা করে নেবে, এই মালটা তারা নিয়ে বিক্রি করতে হয় 150 200 বিক্রি করতে তারা নিয়ে, তো তারা কি লাভবান হচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, অনেক লাভ হবে। আচ্ছা
আচ্ছা, আমরা মনে করতেছি অনেক অনেক মাল আনতেছি, এই মালগুলো তো আমরা বিক্রি করতেছি। এই যে দেখেন, একদম নতুন, একদম ফ্রেশ, কোনো দাগ, কোনো কাটা ছিঁড়া ফাড়া কিচ্ছু পাবেন না আপনি।
আচ্ছা, এই মাল তো একদম নতুন না?
যদি পান আমি এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, দেখছেন কালারটা কত সুন্দর। এই দেখেন, আমি সামনে পিছনে দোনো পার্টি দেখাচ্ছি। হ্যাঁ, তারপরেও আপনার নেওয়ার সময় আপনার ভিডিও কল দিবেন, দেখবেন, আপনাদের সামনে প্যাকেট করব।
আচ্ছা ঠিক আছে। তারপরে যদি আপনার মাল নেওয়ার পরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কি করবেন?
আমি বলছি যদি সমস্যা আমি এক্সচেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে। আর তাছাড়া আমি বলি, আমি সবাইকে বলি যে আমার জুই ফ্যাশন বিডি বাংলা, হ্যাঁ, আমার দেখেন আমার চ্যানেল নাম হচ্ছে জুই ফ্যাশন বিডি। আপনি এইখানে যা কমেন্ট করেন বা দেখেন যে আমার দ্বারা কোনো ব্যক্তি প্রতারিত হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে বলেন, একটা কমেন্ট করতে বলেন যে হ্যাঁ।
আচ্ছা, আপনার কুরিয়ার সার্ভিসের প্রসেসটা কি একটু বলবেন?
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের প্রসেসটা হচ্ছে আপনারা এখান থেকে মাল নেবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। কিন্তু আপনি যদি 5,000 টাকার মাল নেন সেক্ষেত্রে 1020 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশন দিতে পারবেন। আর যদি আপনি 5,000 টাকার উপরে আপনি মাল নেন, যেমন 8,000 10,000 টাকা মাল নেন, সেক্ষেত্রে 2,040 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, বাকিটা কন্ডিশন দেবেন।
ঠিক আছে, আর চাইলে আপনার এখান থেকে দেখে শুনে ভালোভাবে নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন। আচ্ছা, আমাদের কাছে আরও অনেক মাল আছে, কিন্তু আপাতত ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যার জন্য আমি বাকিটা দেখাতে চাচ্ছি না, কিন্তু আমরা অন্য এক ভিডিওতে বাকিগুলো তুলে ধরবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে দাদা, তো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা ফোন করতে পারেন, জানতে পারেন, দেখতে পারেন, যে কোনো সমস্যা বা যে কোনো কথা বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।